আইরে তরুণ নও জয়ানি নারী গান আইরে তরুণ নও জয়ান এখি নারী গেগা গগুন তলে এ জামিয়া গগন তলে যা বাগান আইরে তরুণ নও জওয়ান এখি গাউরে গা যে আলে আ উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে যে আলে আ উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে যে আলে উঠল ভোরে

অমা অনি ধুম ধূম্র ঘন পূর্ণিমা খে গিল বেজন অমা অনি সারি ঘন পূর্ণিমা খে অমা বেজন অমানীসারি যত নীন্দুকাদা আই রে তরুণ নৌ জোয়ার এই কি নে গান আইরে তরুণ নৌ জোয়ার এ কি রে গান

করি আহবা আইরে তরুণ নৌ জোয়ার একই নারে গাউরে গান আইরে তরুণ নৌ জোয়ার একই নারে গাউরে গান একটু ডাকুন তো আল্লাহ রে না রে শেষ রাত্রি তো যেন পাগল করে দিয়েছে আমাদের বলে না রে চাকরি পরে ভালো সয়না যারা হিংসা গী বত তাদের দ্বারা পরে রে ভালো সয়না যারা হিংসা গি বত আাদের দ্বারা পরে রে ভালো সয়না তু ইবি সইতার আইর ত তোরণুণ নো আরো এখিণার রে গে গান আই রে তোরণুণ নও যো আজ এখি নারে গৌ গান খাদিজার মতো কত আরো মাদ্রাসা সাখী গুনতে পারো খাদি যার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো খাদিজার মতো কত আর আইরে তরুণ নৌ জোয়াজারে গাউরে গা আও জোয়াজারে গাউরে গান মোবা নীলে ঘাতে দেখি শুধু দিনে রাতে মোবা ইল নীলে ঘাতে দেখি শুধু দিনের রাতে ফতো আবাজের ফুল হয় ঘন ফতো আবাজ

বঙ্গ নুরার কেরালা মডেল এজামিয়ারি শাখা ওঠেল বঙ্গ নুরার কেরালা মডেল এজামিয়ারি শাখা ওঠেল বঙ্গ নুরার কেরালা মডেল বঙ্গ নুরার কেরালা মডেল এজামিয়ার শাখা ওঠেল কোন মায়া বিশ্রুতি চলে কোন চলে মন ভুলানো তার তরুণ নৌ জয়ান এই ক্ষীণার রে গাই আইর তরুণ নৌ জয়ান এই কিনা রে গাউরে গা जरा थू तू तो उधारा अचाध के रोके फिरी बेता देरी मुखे जरा थू तू तो उधारा अचाध के खे फिरी बेता देरी मुखे जरा थू तू के करे কিনারে গাউরে গান আইরে তোর নওজোয়ান কিনারে গাউরে গান হিতাকাঙ্ক্ষী দাতা কত লক্ষ লক্ষ শত শত হিতাকাঙ্ক্ষী দাতা কত হাজার হাজার শত শত হিতাকাঙ্ক্ষী দাতা কত তরুণ উন্ন জোয়ার এই কী নারী গাউরে গান আয়রে তোর উন্ন জোয়ার এই কিনার রে গাউরে গান গা তলে এ জামিয়া গাগোন তলে জামিয়া বেস্তি বাগান আইরে তরুণ জোয়ার এই কিনার রে গান আই রে তোর তকিনারে গাউরে গা আল্লাহ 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 কোজুল্লাহ লেখা কা কোজুল্লাহ লেখা কা আবজলিকে মাশাআল্লাহ ও আর একবার বলবে ও টাকা গুন আগে লেলে এগুলা ও টাকা

তোর আব্বা কোথায় এ কচ্ছি আপু কোথায় এ দাইয়ান হ্যাঁ লিখেছে ওর আব্বু আর গেয়েছে বেটা মাস হ্যাঁ সরে আবু সরে আপু সরে ও আর একবার তবে আয়নে তরুণ নাও জড়াই প্রথম লাইন দুটো বল চাই তরুণ নও জয় এখিণা রে গৌরে গান আহরে তোরণু নও জোয়ারু এই রে গান গগুন তলে এ জামিয়া গগন তলে জামিয়া বেহতিি বাগা খুব ডালাতি হবে দাড়িয়ে ও সুনি সুনি স্বর পড়তে হবে তাহলে আরেকবার পড়তে দাও ও যে সুরে পড়বে ঠিক সেই সুরে আপনারা গুনগুন করে পড়বেন ডাড়া ডাড়া দাও সামনেতে সোজা যাও ক্যামেরা সামনেতে ক্যামেরা সামনেতে সোজা যাও ক্যামেরা সামনেতে সোজা যেতে হবে ও যে সুরে পড়বে ওর সুরে সুর মিলিয়ে সবাই আরেকবার ক্যামেরার সামনে থেকে সত্যি হবে আচ্ছা তোমরা চাইলে এদিক ফিরে দাঁড়াতে পারো বুঝতে পারছি এদিক ফিরে দাঁড়াও আরো পিছিয়ে যাও ও যে সুরে পড়বে প্রথম প্রথম দু লাইনটা ওই সুরে সুর মিলিয়ে সবাই আই রে তোর নৌ জোয়ার এক গান আইরে তরুন নৌ জয়ানারে গৌরে গান গগন দলে এ জামিযা গগুন দলে জামিয়া বহ্তি বাগা আয়ের তরুণ নও জিনার রে গৌরে আইরে তরুন নৌ জয়ার কি না রে গে গান আইরে রে তরুন নৌ জয়ার ওয়ারখি না রে গান গগন না রে জামিয়া গগন দল জামিয়া বহ্তি বাগা আইরে তরু নৌ জওয়ার মারি না রে গান আলেযা ওঠোলো ভোরে লো খো ঘরে জি আলিয়া ওঠোলো ভোরে লোখো যনে ঘরে জি আ রেগা রেগা অমানি সারি ধূম্র ঘন পূর্ণিমাকে গিল বেজ অমানি সারি ধুম্র ঘন পূর্ণিমা গিল বেজেন অমান নি সারি

পরে ভালো সই না যারা হিংসা তাদের দারা পরে রে ভালো সই না যারা হিংসা তাদের দ্বারা পরে রে ভালো সই আইরে তরুণ নৌ এ এই নারে গা রেগা আইর তরুণ নৌ এ এই কিনার রে নিলে রেগা মোবা ইল দেখি শুধু দিন হে রাতে মোবা ইল হাতে দেখি শুধু দিন হেরাতে মোবাইল কোতো আপাজ পুল হয় হয়নাই কেতাবি গেয় আইরে তুর নও জোআন একিনারে গারে গান আইরে তুর নও জোআন একিনারে গারে আইরে তরুণ নৌ একি কিনারে গাউরে গা